দ্য নেম অফ পিআইএল অর্থাৎ পিআইএল এর নামে এটা প্রাইভেট অর পার্টি ইন্টারেস্ট লিটিগেশন ইস নট পিআইএল নট পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন ইট ইজ আইদার প্রাইভেট অর পার্টি ইন্টারেস্ট লিটিগেশন পার্টি ইন্টারেস্ট পলিটিক্যাল ইন্টারেস্ট লিটিগেশন তো এটার মিনিংটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন আমরা যদি গত কয়েকদিনের ধারাবাহিকতা দেখি এই স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা লয়ার নোটিশ ইস্যু করা হয়েছে কোর্টে মামলা পেন্ডিং যে কারণে শপথ দিচ্ছেন না আজকে এটা প্রমাণিত হয়েছে যে আইনি প্রক্রিয়ায় ইশরাক সাহেবকে মেয়র হিসাবে শপথ নিতে এই সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের আর কোনো বাধা থাকলো না যদি তারা আজকের পরে শপথ নিতে বাধা প্রদান করে আদালত অবমাননার সামিল হবে এবং সুপ্রিম কোর্টের আইনজীবীরা অত্যন্ত তীক্ষ্ণভাবে দেখবে উপদেষ্টা যিনি আছেন তাকে কিন্তু কোনো রাজনৈতিক দলের প্রতি নিধি না তিনি সেখানে বা দেশের মানুষ তার কার্যক্রমে কিন্তু বিশ্বাস করতে শুরু করেছে কোনো একটা পার্টির পারপাস সার্ভ করার জন্য তিনি কাজ করছেন দেশের মানুষ সেইটাও বুঝতেছে যে কোন গোষ্ঠী পার্টি পলিটিক্যাল পার্টির পারপাসটা সার্ভ করছেন আমরা আহ্বান জানাবো এই দেশের বর্তমান অবস্থার প্রেক্ষিতে আইনের শাসন প্রতিষ্ঠার লোককে সর্বোচ্চ আদালত যে নির্দেশনা দিয়েছেন সেই নির্দেশনার আলোকে যেন মন্ত্রণালয় কার্যকরী পদক্ষেপ অনতি বিলম্ব নেন আমরা এখানে আইনজীবী হিসাবে ছিলাম অ্যাজ অফিসার অফ দ্য কোর্ট অ্যাজ অফিসার অফ দ্য কোর্ট আমরা প্রপার অ্যাডজুটিকেশনের জন্য আমরা এখানে আইনজীবী হিসেছি ছিলাম আর রাস্তার মধ্যে যে রেফারেন্সটা দিয়েছেন নিশ্চয়ই সেটা আপনাদের প্রপার ফোরাম আছে সেখানে এই বিষয়ে কথা বলবেন হ্যাঁ এইটা দেখেন যখন আদালত থাকে আদালতের অবজারভেশন সবসময় আমরা ফলো করি এবং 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 বারের প্রেসিডেন্ট হিসাবে প্রেসিডেন্ট সাহেবকে ডেকে একটা দুইটা কথা বলেছেন এবং প্রেসিডেন্ট সাহেব বলেছেন তার উত্তরে এবং আমরা আবার এটাও বলেছি যে অলওয়েজ বার এবং ব্যাঞ্চ আমরা শোল্ডার টু শোল্ডার কাজ করি যেটা ইতিপূর্বে প্রমাণিত হয়েছে অতএব এই বিষয়টা এখানে না আটায় শ্রেয় মাননীয় আদালত এবং আইনজীবীদের মধ্যে সীমাবদ্ধ নট ফর পাবলিক কনজামশন থ্যাংক ইউ